তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানতে পারবো পিচ্চি বউ ঈশা আহমেদ বিলি পিচ্চি বউ নাটক 1 থেকে 19 নম্বর পর্ব পর্যন্ত কাজ করার পরে কত টাকা নিয়েছে বা কত টাকা দেওয়া হয়েছে, নিদ্রা এক্সপ্রেস চ্যানেল কত টাকা দিয়েছে ঈশা আহমেদ বিলিকে, সেটাই জানতে পারবো আজকের ছোট্ট একটা ভিডিওতে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ জানার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন ঈশা আহমেদ বেলি কত টাকা নিয়েছে পিচ্চি বউ নাটক থেকে বা কত টাকা দেওয়া হয়েছে, সেটাই জানতে পারবেন আজকের ছোট্ট একটা ভিডিওতে। আমরা কিন্তু 2025-24-এ দেখেছিলাম যে পিচ্চি বউ নাটক যখন আপলোড করা হয় খুব ট্রেন্ডিংয়ে ছিল বা খুব মানে ট্রেন্ডিংয়ে ছিল, ফর ইউতে ছিল নাটকটি। তাই কত টাকা ইনকাম হয়েছে এরকম ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সেও দেখতে পারবেন বা আমার পেজে চ্যানেলে গেলেও দেখতে পারবেন কত টাকা নাটকটি আয় করেছে আর কত টাকা পিচ্চি বউ ঈশা আহমেদ বিলি এই নাটক থেকে নিয়েছে, সেটা বলে দেবো আজকের এই ভিডিওতে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ জানার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন। আমরা কিন্তু নিদ্রা এক্সপ্রেস চ্যানেলের কাছ থেকে খবর পেয়েছি যে ঈশা আহমেদ বিলি প্রায় 3 থেকে 4 লাখ টাকার মতোই নিয়েছে এই নাটক থেকে, মানে পিচ্চি বউ 1 থেকে 19 নম্বর পর্ব পর্যন্ত কাজ করার পরে 3 থেকে 4 লাখ টাকার মতোই নিয়েছে। আর এরকম খবর আমরা কিন্তু নিদ্রা এক্সপ্রেস চ্যানেলের কাছ থেকেই পেয়েছি। এরকম খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আশিক কত টাকা নিয়েছে সেটাই বলে দেবো পরবর্তী ভিডিওতে। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।